Hello, good morning. আজকে আমার রেসিপি হলো হাঁসের ডিম। হাঁসের ডিম দিয়ে আমি এগ কারি বানাবো। তার জন্য নিয়েছি হাঁসের ডিমটা সিদ্ধ করে নিয়েছে। এখানে নিয়েছে হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, হলদি পাউডার আর নুন নিয়েছে পরিমাণ মতো, আর কালো জিরে ফোড়ন দিয়ে করব, গরম মশলা পাউডার। এখানে নিয়েছি কড়াইশুঁটি এক বাটি, আর নিয়েছি লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ। পেস্ট পেস্ট বানাবো আমি, তার জন্য মিক্সিং জার নিয়েছে। এখন আমি পেস্ট বানিয়ে নেব, একসঙ্গে পেস্টটা করব। দিয়েছে তিনটে কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেবো রসুন, আদা, আর দেবো পেঁয়াজ। দিয়ে এখন খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। ঠান্ডা দিনে হাঁসের ডিম খেতে খুব ভালো লাগে। হাঁসের ডিমটা খুব গরম। এখন আমি মিক্সিং জার করে মিক্সিং করে নিয়েছি। পেস্ট করা হয়ে গেছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। পেস্টটা আমি এখন নামিয়ে নেব। এখন পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষের তেল আর দিয়েছি আমি পরিমাণ একটু নুন। এখন আমি ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো মাঝখানে আমি চিড়ে দিয়েছি যাতে মশলা ভেতরে ঢোকে, আর মশ চিড়ে না দিলে ওটা ফুটে যাওয়ার ভয় থাকে। তো আমি ডিমটাকে আমি লাল করেই ভেজে নেব। হয়ে গেছে ভাজা, আমি এবার উঠিয়ে নেব। হাঁসের ডিমটা গরমের দিনে খাওয়া ভালো না, ঠান্ডার দিনে খাওয়া যায় একবার দুবার। এবার আবার পেন বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে একটু দুই চামচের মতো তেল দিয়েছি। তারপর আমি রান্নাটা শুরু করেছি। দিয়েছি কালো জিরে। কালো জিরেটা আমি খুব ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেবো পেস্ট করা মশলাটা।
একদম সিম্পল, খেতে অসাধারণ টেস্টি। গরম গরম ভাত, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সবার সঙ্গে খুব ভালো লাগে খেতে। তারপরে মশলাটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি পেস্টটা দিয়ে। যত মশলা কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। আর একদম এখন দিয়েছি আমি হলদি পাউডার, পরিমাণ মতো নুন, জিরে পাউডার আর দেবো কাশ্মীরি চিলি পাউডার। দিয়ে আমি খুব ভালো করে আবার মশলাটাকে মিক্স করে দেব। একটু জল দিয়ে দেব, জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দেব। কড়াইশুঁটিটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। আমি একটু জল দিয়ে আবার মশলাটা কষিয়ে নিয়েছি। এখন কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা দিয়ে আমি খুব ভালো করে আবার মশলাটাকে কষিয়ে নিব। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। না, এখন আমি ডিমগুলো দিয়ে দেব। ডিমটা দিয়ে আমি আবার ভালো করে মশলার সাথে মিক্স করে দিচ্ছি। হাঁসের ডিমের তেল ঝাল বানাবো, তার জন্য এটা গ্রেভিটা বেশি দেবো না। এখন আমি গরম জলটা গরম করে নিয়েছি, একটু জল দিয়ে দেব।
জলটা দিয়ে এবার আমি স্টিমটা বাড়িয়ে দিব, যাতে গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে যায়। আর লাস্টে দিয়ে দেবো গরম মশলা পাউডার। গরম মশলা পাউডার দিয়ে আমি একটু মিক্স করে দিচ্ছি। একদম ইজি, খেতে হেভি টেস্টি হয়। স্টিমটা আমি বাড়িয়ে দিয়েছি, চার মিনিটের জন্য আমি বাড়িয়ে দিয়েছিলাম। তো গ্রেভিটা অনেকটা শুকিয়ে গেছে, এখন আমি গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছি। তারপরে সার্ভ করেছি গরম গরম হাঁসের ডিমের তেল ঝাল রেসিপি।